বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা তরুণদের একাংশ এখন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। বিবিসি বাংলার এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য, যেখানে বলা হয়েছে সীমান্ত পেরিয়ে রোহিঙ্গা তরুণেরা সশস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে, সদস্য সংগ্রহ করছে এবং স্বাধীন রাখাইন প্রতিষ্ঠার লক্ষ্যে সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলছে। বিষয়টি বাংলাদেশের নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এক গুরুতর বার্তা হয়ে উঠছে। দুই হাজার সতেরো সালের আগস্টে মিয়ানমারের সেনাবাহিনীর গণহত্যা, ধর্ষণ ও সহিংস নির্যাতনের শিকার হয়ে প্রায় সাত লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। সময়ের পরিক্রমায় সেই সংখ্যা বেড়ে বর্তমানে তেরো লাখেরও বেশি রোহিঙ্গা অবস্থান করছে কক্সবাজার ও আশেপাশের তেত্রিশটি শরণার্থী শিবিরে। অর্ধযুগ পেরিয়ে গেলেও প্রত্যাবাসনের কোনো কার্যকর অগ্রগতি না থাকায় এই জনগোষ্ঠীর মধ্যে হতাশা ও ক্ষোভ বাড়ছে। বিবিসি বলছে, বহু তরুণ রোহিঙ্গার মাঝে স্বাধীন রাখাইনের স্বপ্নে জিহাদি মনোভাব গড়ে উঠছে। তারা মনে করছে অস্তিত্ব রক্ষার জন্য যুদ্ধ ছাড়া আর কোনো পথ নেই। প্রতিবেদনে উল্লেখ করা হয়, কক্সবাজারের ক্যাম্পে আরসা, আরএসও, ইসলামিক মাহাজ ও এআরএ নামে চারটি সক্রিয় সশস্ত্র গোষ্ঠী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং তরুণদের সদস্য হিসেবে নিয়োগ দিচ্ছে। নিয়মিত বৈঠকে স্বাধীনতা, মাতৃভূমি ও লড়াইয়ের মতো বিষয় নিয়ে আলোচনা চলছে। রোহিঙ্গা তরুণরা ক্যাম্পের বাইরে সীমান্ত পার হয়ে রাখাইন অঞ্চলে গিয়ে প্রশিক্ষণ নিচ্ছে, কেউ কেউ যুদ্ধে অংশও নিচ্ছে বলে দাবি করেছে স্থানীয়রা। ক্যাম্পের ভেতরে শারীরিক অনুশীলন, কারাতে ইত্যাদি কর্মকাণ্ড চোখে পড়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের এক সাম্প্রতিক প্রতিবেদনে জানানো হয়েছে, সশস্ত্র গোষ্ঠীগুলো নিজেদের মধ্যে পুরনো দ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধ হচ্ছে এবং ধর্মীয় ভাষা ব্যবহার করে রোহিঙ্গা তরুণদের যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করছে। অনেকেই জিহাদে যাওয়ার মানসিক প্রস্তুতি নিচ্ছে। তবে বাংলাদেশ সরকার এইসব দাবিকে অস্বীকার করেছে। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান জানান, বাংলাদেশের ভূখণ্ডে কোনো সশস্ত্র সংগঠন সক্রিয় নেই। আরসা বা আরএসও মূলত মিয়ানমারের সংগঠন, যাদের কার্যক্রমে বাংলাদেশ সরকারের কোনো সমর্থন নেই। তিনি আরও বলেন, এ ধরনের তৎপরতা রোধে সংগঠনগুলোর নেতাদের গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে ক্যাম্পে নিরাপত্তা জোরদারের বিষয়ে এপিবিএনের ডিআইজি প্রলয় সিনি বলেন, শুধু মানবিক কাজের অনুমতি রয়েছে, এর বাইরে কোনো কার্যকলাপ বরদাস্ত করা হবে না, নজরদারি আরও বাড়ানো হয়েছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বাংলাদেশ মানবিক কারণে রোহিঙ্গাদের আশ্রয় দিলেও এই শিবিরগুলো এখন ক্রমে নিরাপত্তা ঝুঁকির উৎসে পরিণত হচ্ছে। যুদ্ধের প্রস্তুতি, সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা ও সীমান্ত অতিক্রম করে প্রশিক্ষণ গ্রহণের তথ্য আঞ্চলিক নিরাপত্তার জন্য এক বড় সংকেত। বিশ্লেষকরা মনে করছেন, এই পরিস্থিতি বাংলাদেশের জন্য ত্রিমাত্রিক চ্যালেঞ্জ তৈরি করছে, মানবিক, নিরাপত্তা ও কূটনৈতিক। একদিকে আন্তর্জাতিক চাপ সামালতে হচ্ছে, অন্যদিকে অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও সীমান্ত নিরাপত্তা হুমকির মুখে পড়ছে। রোহিঙ্গা সংকট শুরু হয়েছিল এক মানবিক বিপর্যয় দিয়ে। এখন সেই সংকট ধীরে ধীরে রূপ নিচ্ছে একটি সশস্ত্র জটিলতায়। তরুণদের অস্ত্রধারণ ও যুদ্ধের প্রস্তুতি বাংলাদেশ সরকারের জন্য একটি নতুন মাত্রার নৈতিক ও কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করছে। পরিস্থিতি সমাধান না হলে এই সংকট আরও গভীর হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।